কুরবানির মাসের প্রথম 10 দিন রামাজানের শেষের 10 দিনই দামি মানে আল্লাহর নবী যখন বলেছেন আহাবুল আমাল ইليه ইল্লাহ taala আল্লাহর নিকটে জুলহিজ্জার প্রথম 10 দিনের ইবাদত দুনিয়ার সব কিছুর চেয়ে উত্তম তখন সাহাবিগণ বলল যে হাদের চেয়ে উত্তম তাহলে বলল হ্যাঁ যে উত্তম তখন বিদ্যানগণ ভাবতে লাগলেন আচ্ছা জেহাদের চেয়ে উত্তম হলো সবকিছুর চেয়ে উত্তম হলো তো রামা শেষ দশকের চেয়েও উত্তম রামা শেষ দশক তো আল্লাহ রসুল একবারে প্রস্তুতি কম খাও কম ঘুমাও কম কথা বলো ব্যবসা বাণিজ্য কমাও দাসবি তাহলে সারা রাত জেগে থাকো হাটরে কাত তারাবি পড়ো দীর্ঘ কেরাত করো দীর্ঘ সিস্তা করো দীর্ঘ রুকু করো ঘন্টা ঘন্টা কান্নাকাটি করো এবাদত বাদত করো সব সময় জেগে থাকো আল্লা নিজে জাগলেন পরিবারকে জাগালেন রাত জেগে থাকলেন মহারামের দশ তারিখে যত যত শেষ দশকে চেষ্টা করতেন কখনো তা চেষ্টা করতেন না এগুলো তো অনেক হাদিস তো মহাজুল হির্জার প্রথম দশের ব্যাপারে যে বললেন সবচেয়ে ভালো তাহলে কি রামাজানের শেষ দশকের চেয়ে জল প্রথম দশক বেশি দামি তখন বলছেন যে আমা কেন বলছে রামাজানের শেষ দশকে একটাই জিনিস আছে সেইটা হলো কাব আর জুল তিনটা আছে এক হজের দিন আছে দুই আরাফার দিন আছে তিন কুরবানি আছে তিনটা বড় এ কুরবানি কিন্তু খুব দামি এবাদত কে যে ফাঁকি দিল হুজুর খালি যে ভাগে কর আবার কে বলছে কে বলছে ভাগে জ্বলবে না এমন যা হুজুর যে বলছে যে কে বলছে ভাগে চলবে না ফাটিয়ে দিচ্ছে একবারে আল্লাহ রস্তে আমি কোনোদিন ফাটাইনি ভাই আমি বলেছি প্রত্যেকটা পরিবারের জন্য একটা কোরবানি অন্তত দিতে দিলাম হয় করবো না হয় খাসি না হয় ছাগি না হয় ভেড়া ভেড়ি একটা কম দামে নিচে থাকে আর আপনারা যারা ক্ষুদ্র কালীগুর বড় কালীগুর বসবাস করেন ধনী মানুষ আছে চারটা বস্তা দশটা বারোটা গড়ি হবে মানুষের খাওয়া নিয়ে দু চার পাঁচ লাখ টাকা খরচ করে টাকা রেখে গিয়ে কি করবে ছেলে মেয়ে খালি ভাগ করে নেবে মারামারি করে করে যেন মামলা করে

যতই জোরে বলুক হুজুর হুজুর হুজুরের কণ্ঠের কাছে খুব সন্তুষ্ট আমরা গোস্ত খেতে পাই এটা আল্লাহর একটা দয়া আমরা গোস্ত খেতে পাই এটা কি আল্লাহর দয়া আগে কুরবানির পশু কি হতো জ্বলে যেত আল্লাহ দয়া করে ওটা আটকে দিয়ে আমাদের খাওয়ার জন্য দিয়ে এটা মূল ব্যাপার আমরা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কুরবানি দিলাম এইটা হলো মূল ব্যাপার আচ্ছা ফিরে যাই আরাফার সেয়ামের কারণে কথাটা এসেছিল আরাফার সেম একদিন দাম এরপরে যায় প্রত্যেক মাসে তিন দিন প্রত্যেক মাসে তিন দিন সিয়াম থাকলে সারা বছরের সিয়াম হবে বলে রাসুল সাল বলেছেন একাধিক সারা বছর শ্যাম পালনের দুইটা পদ্ধতি এক রামাজান এবং প্রত্যেক মাসে তিনটে রামাজান এবং প্রত্যেক মাসে তিনটে তাহলে কি হবে সারা বছরের শ্যাম পালনের কি হবে আরেকটা পদ্ধতি এটা সহজ আগে যেটা বললাম সেটা একটু ভারী এখন যেটা বলছি সেটা সহজ কি মানসামার রামাদানা সুমাগ বাউসি তার নিশাওয়াল কানাকা শ্যামই তাহারে কেউ যদি রামাজানের শ্যাম থাকে আর সাওয়ালের ছয়টা থাকে তাহলে সে সারা বছরের শ্যাম থাকে এই ছয়টা শুরু করে জুমার দিন থেকে রামাজানের সাথে লাগিয়ে দিয়েছে কে নাকি ক্ষত দিয়েছে একটা একটা করে ছেঁড়া ছেঁড়া করতে হবে এগুলো নগদ বৃত্তার কথা ধারাবাহিক করুক নাই ছেড়ে ছেড়ে করুক আবার কেউ বলছে যে যেসব মহিলার হাইজ হয়েছে হাইজের কারণে রামাজানের যেগুলো ছুটে গেছে সেগুলো আগে করতে হবে আরে আল্লাহর নবী বলছেন হাইজের কারণে যেগুলো ছুটে গেছে সেগুলো আর জীবনে যেদিন করবে সেদিন ছয় মাস পরে করুক নালে ছয় বছর পরে করুক মরে গেলে আল্লাহ মাফ করে দিবে সেইটা আবার ওই হাইজের মধ্যে এসে সাওয়াল ঢোকালেন কেন পৃথিবীর সব মুসলিম পুরুষ নারী আল্লাহকে সন্তুষ্ট করার আশায় সবচেয়ে দামি এবাদত যার বিনিময় জান্নাত রামাজানের পর পরিছটকি হাসিও না সাহারি খান খাও আমি তো ছাত্র জীবনে যখন একদিন সিয়াম থাকতাম একদিনের

যার সমপর্যায়ের পৃথিবীতে কোন এবাদত নেই মর্মে সারা বছর শ্যাম পালনের দুইটা পদ্ধতি বললাম একটা একটু ভারী আর একটা একেবারেই সহজ বলেন তো এক একটু ভারী কোনটা প্রতি মাসে তিনটা আর রামাজান এ হলো সারা বছর আর একেবারেই সহজ কোনটা রামাজানের সওয়ালের ছয়টা আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি উপস্থিত বৈঠকের মুসলিম বোন সারাদিন থেকে ঢং ঢং করে ল্যাংটায় ঘুরে বেড়াচ্ছ এখনো ঘুরে বেড়াচ্ছ কোনো সরব হয় না তো আপনাদের এদিকে নগাঁয় কালীগাঁ সব জগতে জোহর থেকে বেটি ছেলেগুলো ঘুরে বেড়াচ্ছে কেন আপনি ওর বাপ নন আপনাকে খারাপ লাগে না কেন আপনার একটা অযোগ্যতা আপনি বাপের একটা ক্ষমতা দেখাবেন মেয়ে তো আপনার জবাব তো আপনাকে দিতে হবে এটা আপনি বুঝতে চাচ্ছেন না কেন খালি শুনে থেকে যাচ্ছেন কেন কতদিন আপনাকে বললাম যে যে তিন শ্রেণীর মানুষ যাবে না তার মধ্যে আপনি একজন হলো তো আপনাকে জানাতে আপনার দিতে হবে মেয়ে আপনার জবাব আপনাকে দিতে হবে মেয়ে আমার জবাব আমাকে দিতে হবে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে আপনার মেয়ে এক নম্বরে তার মধ্যে দুই নম্বরে আপনি তিন নম্বরে যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গ্রুপ খায় তারা উনিশশো সালে উনিশশো ছিয়াত্তর সাল থেকে না সাল পর্যন্ত নাচল মাদ্রাসার হেড শিক্ষকের আমি খাবার নিয়ে গেছি প্রতিদিন তাহলে ছিয়াত্তর থেকে বেরাশি কত দিন হয় প্রায় আট বছর আমি কোনো দিন দুপুরে খাওয়ার নিয়ে যাও মিস করিনি তো কোনো একদিন ট্রেন স্টেশন নাচল ট্রেন স্টেশন উপর দিয়ে যেতে হতো তো ওরা যারা পরিচিত হয়ে গেছে একটা পান দিয়েছে তো পানটা মুখে দিয়ে ভিতরে ঢুকেছে আমার মুখের উপরে পড়েছেন মহামাশিস মোহাম্মদ যার খাওয়ার নিয়ে যেত দেখে আমি তো মনে করছি তোর বাড়িতে বিনোদন পড়াশোনা করবি তুই পান খাসিস পান খেয়ে বেড়াস চাঁপাই নবগঞ্জের মানুষ তো বলছে পান খেয়ে বেড়াস তাহলে খারাপ মনে করতেন কিন্তু আমি ছিয়াত্তর সাল থেকে নিয়ে আঠাত্তর সাল থেকে এখন পর্যন্ত কোনো পান করি হারাম পরে ওকে আমি ভিড় নেব তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে এক শ্রেণীর যারা বিড়ি তামাক জলদা সিগারেট গুল নেশাদার দ্রব্য সাদা নিয়মিত খায় পান তিন শ্রেণীর মানুষের মধ্যে আপনি পড়লেন দুই দিক দিয়ে বিড়ি তামাকের দিক দিয়ে এক আর বেটির দিক দিয়ে তুই মেয়ে তো আমি না ঘুরে বেড়াচ্ছে এই বো কাম এই স্মরণ করো না কেন লজ্জা হয় কেন স্মরণ হয় কেন ক্লাস টেনে পড়ো তুমি দুই বছর থেকে তোমার হাইজ হয় তোমার মা জানে তুমি জানো চার বছর থেকে তোমার লজ্জা হয় না কেন তুমি তো একটা বড়ো মেয়ে বিবাহ তোমার একটা বাচ্চা হতো দুটো বাচ্চা হতো তুমি একটু স্মরণ করো না কেন তুমি নিজে পাপে আর একজনকে পাপি করে খামাকা জাতিকে ধ্বংস করছো কেন এই সরব হয় না তোমার ভায়া হয় তোমার লজ্জা হয় না তোমার একটু ইতস্তবোধ করো না কেন তোমার বাপের বাড়ি ঘর নেই জায়গা নেই তোমার বাপের বাড়ি আছে ঘর আছে টিবল আছে পেশাবখানা আছে পায়খানা আছে সবকিছু আছে মানুষের মতো হয়ে থাকো পশু প্রাণীর মতো হয়ে আছো কেন ছাগলের মতো হয়ে আছে কেন বুঝে বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখে দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনে না ওরা কান আছে শোনে নাম গরু ছাগলের মতো তারা কুকুর স্ত্রীকালের মতো ভালো মজার বরণ তার চেয়ে খারাপ যারা বুঝলে বুঝবে কিন্তু বুঝতে চায় না যারা শুনলে ভালোভাবে শুনতে পারবে কিন্তু শুনতে চায় না এই মানুষগুলিকে আল্লাহ বলছেন গরু ছাগল কুকুর সিরিগালের মতো তবে আল্লাহ কুকুর সিরিগাল বলেননি বলেছেন যে কুকুর সিরিগালের মতো কেন কুকুর শ্রীগাল হারাম খায় কোনোদিনই ছাড়তে পারবে না আর মানুষ ইচ্ছা করলে ছাড়তে পারবে এই জন্য আল্লাহ বলেননি যে ও কুকুর সিরিগাল ওকে বলেছেন যে ও কুকুর সিরিগালের মতো আমার বলছেন যে ভালো মাজার বরং তার চেয়ে খারাপ মানে তার দুর্বল স্যাড উল্লেখ করা হয় কেন তুমি বুঝবে না উপস্থিত বৈঠকের মুসলিম বোন তো আপনার আপনি তার মা আপনি শক্ত হবেন আপনার চোখের সামনে সে এভাবে হাঁটে কি করে আপনি তার মা আপনি তাকে দুধ খাইয়েছেন আপনি তাকে প্রসব করেছেন আপনি তাকে লালন পালন করেছেন আপনার চোখের সামনে এভাবে ঢং করে বেড়ায় কি করে আপনি মা হিসাবে জিম্মেদারি পালন করবেন না মা মা তো ওই হলে জিনিস লাগে ওটুকু অংশ ছেড়ে তাড়াতাড়ি চলে যাব কথা শেষ করব তাড়াতাড়ি মা হলে চারটে জিনিস লাগে যা একাধিক দিন বলেছি স্মরণে আছে বললে আরো বেশি স্মরণ হয়ে যাবে উপস্থিত বৈঠকের মুসলিম বোন হ্যা চুপ থাকো মুসলিম বোন আপনার একটু চুপ থাকে যাবের বলছেন যে আমরা রাসুলের সাথে যুদ্ধ করে আসছি এখন মোদিনে ঢুক কালা রসুল বলছেন সবাই এখানে থামো আমরা সকালে মোদিনে ঢুক তো যাবের বলছেন আল্লাহ নবী আমি তো নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন তখন আল্লাহ রসুল বলছেন নতুন বিবাহ করেছ কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছ তাহলে নবী আমি তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি কেন কুমারী মেয়ে বিবাহ করলে না কেন অবিবাহিত মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো আল্লাহ রসুল এগুলো বললেন তখন যাবের বলছেন আল্লাহ নবী শোনেন আমার আব্বা ও যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে আমার নয়জন জন বোন আছে আমার বোনদের সমবয়সের কম বয়সের মেয়েকে বিবাহ করা আমি পছন্দ আল্লাহ নবী শোনেন আমি কেন তালাক মেয়ে বিবাহ করলাম সেটা আমি একটু বলি হ্যাঁ বলো আমার আব্বা উহুদের যুদ্ধে শহীদ হয়েছে কয়টা মেয়ে রেখে নয়টা আমার নয় জন বোন আছে আমার বোনদের সমবয়সের কম বয়সের মেয়েকে আমি বিবাহ করার পছন্দ করি করিমা মাহন আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে মানে চার বছর বয়সের বাচ্চাকে বিদ্যা মা শিখাবে পাঁচ বছর বাচ্চাকে মা বিদ্যা মানে সারা বাংলাদেশ জুড়ে একশো পার্সেন্ট ছেলে মেয়েকে মুসলিম ছেলে মেয়েকে কোরআন শিখাতেই হবে আকিদের শেখাতেই হবে সারা দেশ জুড়ে মক্তব চালু করতেই হবে যে কোনো এর বিকল্প কোনো পথ নেই কথা শেষ হয়নি মধ্যে একটু কথা আমি বাঁসা থেকে বের হয়ে মসজিদে যাই ডাঙ্গিপাড়ায় রাজশাহী আর দাওয়া এলাল্লা দিন দেখিনি হঠাৎ করে দেখছি গাড়ির গায়ে লিখা আছে আর দাওয়া এলাল তো কয়দিন আসি যায় কয়দিন আসি যায় আমি এখনো বুঝতে পারিনি আমি একদিন বাসায় বলছি আব্বু গাড়ির গায়ে লিখা আছে আ দাওয়া এলাল্লা এটা কি তখন আমাকে বলছে আব্বু আপনাকে তো আমি তিরিশ বত্রিশ বছর যখন দাওয়াত দিতে দেখলাম আর আমিও পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরলাম তাতে আমি দেখলাম যে ইহুদি খ্রিস্টান বিদ্যার বুদ্ধি বেঁচে খায় ইহুদি খ্রিস্টান কি বেঁচে খায় বিদ্যার বুদ্ধি বেঁচে খায় তাই তো পদ্মা সেতুতে ওরা হলো ইঞ্জিনিয়ার আর আমরা হলাম কামলা ওরা হলো ইঞ্জিনিয়ার আর আমরা হলাম কামলা তো ওরা যে কৌশল করে বিদ্যার বুদ্ধি বেঁচে খায় ওদের ভাত থেকে বাঁচতে হলে সূচনায় যায় আগে অন্তত আঁকি কি জিনিস এটা বুঝি ওকে ঘৃণা করতে শিখি আর জিনিস পাতিকে করতে শিখি আর আমি আমারটা পড়তে শিখি কোরআন মাজিদ আমাকে কোরআন মাজিদ পড়তে শিখতেই হবে আর আমাকে আঁকি দিয়ে দিয়ে তাকে জানতেই হবে এই জন্য আমি পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরে বই পুস্তক লিখে সিলেবাস তৈরি করেছি এবং সারা বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গ্রামে যাব ইনশাল্লাহ এই মর্মে ইতিমধ্যে আমি উত্তরবঙ্গে প্রায় সাড়ে তিনশো মসজিদ এরকমই কিছু মসজিদ সফর করেছি এবং এসব মসজিদের মত্তব চালু হয়েছে আহ এমামদের এই প্রশিক্ষণ শুরু হয়েছে তারা নিয়মিত রাজশাহীতে আসবে ফিরি আসবে ফিরি যাবে বই পুস্তক দিব তারা এখানে চালু দেশ আমি বললাম আপনার তোমার তো পদক্ষেপ খুব পছন্দ নেই আনন্দ মিলেছে তুমি পদক্ষেপ শক্তভাবে গ্রহণ করো আল্লাহ সাহায্য করবেন ইচ্ছা সেই সুবাদেরই আজকে প্রোগ্রাম সম্মত আদায়ালার পক্ষ থেকে যেহেতু আদায়ালার পক্ষ থেকে আমিও এক সাপ দিয়ে একমত হয়ে আমি তাদের আদায়ালার প্রত্যেকটা কাজে আমি পরামর্শ দিতে বা তাদেরকে সহযোগিতা করতে বা তাদের শান্তি দিতে আমি প্রস্তুত আছি তার মধ্যে প্রোগ্রাম এক এই মর্মে তারা জামিয়া ভেয়ে থেকে থাকা খাওয়ার সুবিধা নেই যে টাকা আপনাদের এমামদের যাওয়া আসা সুবিধা নেই যে টাকা আপনাদের জামিয়া সালা এমামেরা যায় সারা দেশ থেকে সেখানে যে খরচ আছে আমাদের ওখানে টাকার ইয়ে নাই তাকে টাকশাল নাই আমরা টাকা বানাই নেই মানুষে আপনারা দশ টাকা বিশ টাকা দেন সেই টাকাই এই টাকা তো যার কারণে প্রোগ্রামগুলি আমি শক্তভাবে করতে বলেছি আমি আর দাওয়ালার প্রোগ্রামেই যাব মর্মে আজকে আমি বলছি আমি জানি না ছেলেরা প্রস্তুত আছে কিনা সব ছেলেগুলিকে আমি সামনে আসতে বলছি আপনাদের কাছে ছেলেরা যদি আসে তো আপনি দশ টাকা হলো দিবেন ফেরত দেবেন দেওয়া হাতটা ভালো নেওয়া হাত ছিল এস রুটিন অপরিমস্থিলাডিস দেওয়াহাত ভালো নেওয়া সময় দেওয়া দেওয়াহাতে থাকবে তোমরা আ দাওলের আছো সবাই জ ভিতরে যাও আপনাদের সামনে যাবে দুই মিনিট দুই এর মিনিট আমি কথার মধ্যে আছি যেটা কথা বলতে বলতেছেন সেটা বলবো আমি একটা কথার মধ্যে আছি চারটি কারণে আমি কম বয়সের মেয়েকে বিবাহ করিনি তো ছেলেরা যখন সামনে আসবে তখন আপনাকে আমি বলি না যে এখনই দশ হাজার টাকা দিতে হবে আপনাকে আমি বলি যে আপনি নিজেকে বঞ্চিত রাখবেন দশ টাকা পাঁচশো টাকা হোক পঞ্চাশ টাকা হোক সামনে যখন তারা আসবে তখন আপনার সামনে দিয়ে এমনি চলে যাবে এইটা যেন না এইটুকু আপনি মাথায় রাখবেন আর আমরা কোনোদিন আর পক্ষ থেকে প্রোগ্রামে আসলে আপনাদেরকে সহযোগিতা করতে বলবো এ কথাই ঠিক ইনশাল আর আপনাদের জামিয়া সালাফে এখন বর্তমানে প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা প্রায় পাঁচ হাজার আপনাদের প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা প্রায় তিনশো জন বাংলাদেশের শিক্ষক আছেন ইন্ডিয়ার শিক্ষক আছেন এবং মদিনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছে মদিনা বিশ্ববিদ্যালয়ের প্রবেশ মদিনাতেই পারে এখনো আছে কিছুদিন পরে আরো পাঁচ ছয় জন সালাফে আপনাদের বিশাল সম্পদ জামিয়া সালাফে পাঁচশো উনিশ জন এতিম আছে কতটি পাঁচশো উনিশ জন এতিম আছে জামিয়া সালাফে যেটা আপনাদের বাড়ির পাচে রাজশাহীতে এটা তিরিশ বিঘা জমির উপর অবস্থান করে এখানে একটা মসজিদ আছে যার এক তালাতে তিন হাজার মানুষ সলা তলায় করতে পারে নব্বই শতাংশ জমির আর আপনাদের যেটা জামিয়া সালাফের রূপ করি নারায়ণগঞ্জ ঢাকা এটা একান্ন বিঘা জমির উপরে পূর্বাচলে সেখানে একটা মসজিদ তৈরি শুরু হয়েছে যে মসজিদের এক তলাতে দশ হাজার মানুষ সলাত আদায় করতে পারে দুই একর জমির উপর দুইশো শতক জমি ওই জমিটার এক মাথা থেকে এক মাথায় যেতে নয় পয়েন্ট কম এক কিলোমিটার হয় নয় পয়েন্ট কম এক কিলোমিটার এটা আপনাদের জামিয়া সালাফিয়া রুকমন নারায়ণ ঢাকা জামিয়া সালাফে বরিশাল জামিয়া সালাফে দিনাজপুর এগুলো চলমান জামিয়া সাল্লাফিয়ের চট্টগ্রাম আরম্ভ হবে ইনশাল্লাহ কিছুদের সম্মানিত দিনই ভাইবান এটা আপনাদের প্রতিষ্ঠান আপনাদের প্রতিষ্ঠানে আপনারাই খরচ করেন শিক্ষকদের বেতন লাগে প্রতি মাসে বত্রিশ লক্ষ প্রতি মাসে কত বেতন লাগে বত্রিশ লক্ষ রামজানে লাগে আটচল্লিশ লক্ষ আর কুরবানিতে লাগে আটচল্লিশ লক্ষ কিভাবে হয় এটা আমি বলতে পারবো না তভাবে দেখতে পাচ্ছি যে আমার মনে হলো সাপ এ দেশের মাটিতে আমি অন্যতম প্রতিষ্ঠান গর্বই গর্ব যেখানে ছেলেমেয়ে বাংলা ইংরেজি আর অন্যতম শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে পিঠে লড়বে দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বাংলা ইংরেজি আরবি অন্যতম শিক্ষা অর্জনের ব্যতিক্রম প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া শিরঃমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দাআত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া ধর্ম মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের অমূল্য সম্পদ শিক্ষামানের সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জীবন বাজে রেখে লড়ে যাচ্ছে এই দেশের মাটি তো উন্নতমানে প্রতিষ্ঠা গর্বই গর্বে